আসসালামু আলাইকুম। আবহাওয়া বাংলাদেশ চ্যানেলের দৈনিক আবহাওয়ার আপডেটে আপনাদের সবাইকে স্বাগত। আজ 9 জুন 2025। দেশ জুড়ে তীব্র গরমের পর অবশেষে কি স্বস্তি মিলবে, নাকি আরও কয়েকদিন এই অস্বস্তি থাকবে? চলুন জেনে নেওয়া যাক আজকের আবহাওয়ার বিস্তারিত পূর্বাভাস। প্রথমেই দেখে নেব আজকের আবহাওয়ার প্রধান অংশগুলো। একদিকে দেশের পশ্চিমাঞ্চল অর্থাৎ Rajshahi ও খুলনা বিভাগের ওপর দিয়ে বয়ে চলা তাপপ্রবাহ আজকেও অব্যাহত থাকতে পারে। অন্যদিকে একটি সুখবর হল, দেশের উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ সিলেট ও ময়মনসিংহ বিভাগে ঝড়ো হাওয়া সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া Dhaka ও Chittagong সহ দেশের মধ্যাঞ্চলেও আজ বিকেলে বা সন্ধ্যায় স্বস্তির বৃষ্টির দেখা মিলতে পারে। এখন চলুন বিভাগভিত্তিক বিস্তারিত পূর্বাভাস জেনে নিই। Dhaka বিভাগ। ঢাকার আকাশ আজ আংশিক মেঘলা থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের মতো এবং সর্বনিম্ন তাপমাত্রা 28 থেকে 29 ডিগ্রি। বিকেলের দিকে মেঘের আনাগোনা বাড়তে পারে এবং অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। Chittagong ও Sylhet বিভাগ। এই দুই বিভাগে আজ মেঘ রোদের খেলা চলবে। দিনের তাপমাত্রা কিছুটা কম থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে 33 থেকে 35 ডিগ্রি। বিশেষ করে Sylhet বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে ঝড়ো হাওয়াসহ মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। তাই এই অঞ্চলের মানুষদেরকে কিছুটা সতর্ক থাকার পরামর্শ দেওয়া।